কাকা আপনি তো জানেন যে ইব্রাহিম রে পড়াইতে গিয়া অনেক টাকা পয়সা নষ্ট হইলো, ঠিক আছে, অন্ত পড়ালেখা শেষ হইলো, অন্ত চাকরি লেগে অনেক দৌড়াদৌড়ি করতেছে। আপনি তো অনেক বড় পর্যায়ে আছেন, যদি একটা ব্যবস্থা করে দিতেন তাহলে ভালো হইতো।
চাকরি হয় না কেন লাগিয়ে? চাকরি লাগে তোমার প্রস্তুত নাও, ভালো করে তুই লেখাপড়া কর।
কাকা আমার প্রিপারেশন তো অনেক ভালো কাকা, আমি ইন্টারভিউ দিতে গিয়ে রিটার্নে টিকছি এবং সামনে আমার ভাইবা আছে। এখন যদি আপনি একটা ব্যবস্থা করে দিতেন।
কাকা আপনি তো বর্তমানে এখন একটু বড় পর্যায়ে আছেন, আপনি যদি একটু সহযোগিতা করেন বা দেখতেন তাহলে হয়তো বা আমার ছোট ভাই চাকরিটা হয়ে যেত।
আমি কি হতাম? আমি কই আম বলতে তুই না আগে এদিকে ওই একটা কাজ কাম করে এটা পাচ্ছিলি না, এটা আমার স্যার দেখা দি তুই নাকি ভর্তি হয়ে স্কুল, তুই গিয়ে পড়ে আলবি। তোরা তো আমি আগে কইছিলাম, এখন আমার করার কি আছে? আমার স্যার চাকরি তো ঠিক কথা।
তো হ্যাঁ লেখাপড়া করাইতে গিয়ে অনেক টাকা নষ্ট হইলো, ঠিক আছে, এখন তো হ্যাঁ যদি একটা চাকরি না হয় তাহলে আমরা একটা বড় বিপদে পড়ে যাই আমরা।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ তোমার বিষয়টা আমি দেখতাছি। আচ্ছা ঠিক আছে, আমার অ্যাকাউন্টে তুমি বিশ হাজার বিশ লাখ টাকা পাঠায় দাও। হ্যাঁ আমি এটা দেখতাছি। আচ্ছা পরে আমি বলতাছি এটা। এই ফোন, আমার একটু কাম আছে, তাই তোরে দইরে খাওয়া দাওয়া করে তোরে এই যাই আমি যাই গে।
ভাই দেখছুন চাচার কাম, আমরা টিয়া পয়সা আজকে নাই দেখে আমরা আজকে চাকরি দিল না, পরের বেটা টিয়া আছে বিশ লাখ ঘুষ দিয়ে দিছে, তারা চাকরি এখন দেয়া দিব। যাক কিছু করার নাই, রক্ত রক্ত বিলে গেছে গা।
আরে ভাই চল যাই আমরা।
এই আলী আকবর, কেতে কি
আর কেত বাঁচতাছি?
তুমি আগামীকাল থেকে এই কেতে নামবা না, আমার কনস্ট্রাকশনের কাজ হবে এই কেতে।
এটা কি ঠিক করতাছি না? ক্ষমতা ভাইয়া সবকিছু করে আলবান, এটা ঠিক না, এটা আল্লাহ দেখবো।
এটা দেখানোর সময় দেখবো, আল্লাহ যখন দেখবো তখন দেখবো না। তোমারে কইছি কালকে ভিতরে উঠে যাবে, আমার এখানে কনস্ট্রাকশনের কাজ হইব। কি বলো?
জানগা জানগা কইতাছি জানগা।
বিজয় মায়ো।
জি আব্বা জান, আমার ডাকছেন?
হ্যাঁ অবশ্য।
জি বলেন।
বিজয়, আজকে ডিউটি গেল না?
জি। না, আমার এই চাকরিটা ভালো লাগে না।
কেরে ভালো লাগে না?
আমার এই বেতনে পুষে না।
দেড় লাখ টাকা বেতন পাও, তারপরে তোমার এই চাকরি পুষে না?
না পুষে না, আমার অন্য কোনো একটা চাকরি দেখেন, আমি ওইটা করবো।
আচ্ছা দেখ যাক, আর একটা এমনি দেখতাম পারি দেখি।
জি আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও, খাওয়া দাওয়া করে ঘুমা- ঘুমাও।
জি আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
না ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
ভাই অনেক তো চেষ্টা মেষ্টা করলাম, চাকরি বাকরি তো আর হইতেছে না, কারণ টাকা পয়সা যেহেতু নাই গাই। এখন আমার কিছু টাকা পয়সা দাও, ব্যবসা বাণিজ্যই করি।
টিয়া পয়সা যদি দিতাম তোর পরে এত মনে করে যে টাকা পয়সা সব শেষ, ঠিক আছে, হাতে তো আর টাকা টুকা নাই যে তোর দিমু তুই ব্যবসা করবি।
তাহলে ভাই আমরা যে ফরাবাইয়ের যে জায়গাটা আছে তাহলে এটা বেচলে এটা বেচে ব্যবসা বাণিজ্য শুরু করি।
এই ব্যবসাটা যদি শুরু করবো, জায়গা যে বেচা জায়গাও তো দুই চাচা দল করে বই রয়েছে, দুই চাচা ছাড়ার লাগে।
কি ব্যাপার বিজয়, হঠাৎ স্মরণ করলা, কাহিনী কি?
কারণ করছি, কারণ তো আছে, আগে যে চাকরিটা করতাম ওটা ছাড়ে দিছি, এখন নতুন একটা চাকরি নিছি।
আচ্ছা
ওই চাকরিটা এখন যেহেতু জয়েন করবো সেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান করতেছি।
হ্যাঁ
এখন আহ, মানে চাচা যারা আছে সবাইকে দাওয়াত দিছি, তো আপনিও আসবেন, ঠিক আছে?
ঠিক আছে।
মাদুর সাহেব, আপনার একটু কথা আছে,
কি কথা?
কথা আছে আপনার লগে।
আচ্ছা ওখান যাও, এটা এই দেখতাছি আমি, তুমি অন খাওয়া দাওয়া করে ওখান যাও।
আর ত্রিপন পরে হ্যাঁ কি খবর? এই আইসিস তোরা?
আইছি তো চাচা।
আর তারপরে হ্যাঁ চাকরি বাকরি কি খবর?
হ্যাঁ চাকরি বাকরি তো আর হইলো না,
চাকরি তোরা কিটা করবি? তোরা তোরা আগেই কইছি যে কাম কাজে লাগিয়ে পড়ুক, এটা কাম কাম হরুক। হেমে যে আমরা কইছিলাম এই কেটি করতো, হত্যার লইলে লেখাপড়ার মধ্যে পাঠাই দিছ।
কাম কাজে তো লাগতো, আপনারা যদি একটু সহযোগিতা করতেন তাহলে তো হইলো।
তো এইটা তো করছি, তোরা কম করছি, তো পনেরো বিশ লাখ টাকা ভর্তি করে দিছি, এ করে দিছি। এখন চাকরি পাই না, এটা আমার কিছু করার আছে? এই যে এই যে আমার এটা আমার সুটারে চাকরি দিয়ে বেড়া চাকরি করে, হ্যাঁ তো চাকরি পাই না।
এটা করছি নেই আমি চাকরি পাই না যে আমরা যে এই বাবার যে অংশটা এটা দিলাই আর বেচছে মনে হয় যে একটা ব্যবসা ব্যবসা লইয়ে দিই শুধু।
কোন বাবার অংশটা যত বড় ভাই কি কয়?
আজকে শুরু ভাইয়ের মনে করেন যে অনুষ্ঠানের সময় আইলাম, আপনি এনে এই আবেগ লইয়া কথা কওয়া শুরু দিচ্ছে, এটা অন্য সময় করতেন আপনারা, আমরা সাহায্য করতেন, এটা আগে কইতেন। আত্মীয় স্বজন তাই গেলে গা আপনাদেরকে আল্লাহ টাকা দিছে, আপনারা একটু সাহায্য করবেন। এই যে আমার ছোট ভাইটা যদি একটু সাহায্য করতেন একটা চাকরি হইলো, এটা না করে আপনার উল্টা পাল্টা কথা কওয়া শুরু দিচ্ছেন, এটা কি ঠিক করছেন?
আর সাহায্য তো করছি করছি না দেখি, আর তো দশ লাখ টাকা তো ভর্তি করাইছি। ওখানে আছে বাপের সম্পত্তি লেগে, বাপের সম্পত্তি থেকে আর সাইড দেবো টাকা দিচ্ছি তোরা রে। যা তোরা খাওয়া দাওয়া করে ভাই যা, এটা লেগে আইস না কোনোদিন।
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া সম্ভব নাই, খাওয়া দাওয়া বাদ।
সম্পত্তি সম্পত্তি যা।
আরে তার কোনো সম্পর্ক নাই।
কিছু আত্মীয় স্বজন আছে যারা চাইলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে, কিন্তু তা করবে না। তা না করে উল্টা কাটা গায়ে নুনে ছিটে দেওয়ার চেষ্টা করবে।